হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেক ভাই আমার কাছে জানতে চেয়েছেন দুবাই free zone area সম্পর্কে, দুবাই ফ্রি জোনের ভিসা চালু আছে কিনা, ফ্রি জোনের কোম্পানিগুলোতে সুযোগ সুবিধা কেমন। তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব দুবাই free zone area সম্পর্কে। আমি দীর্ঘদিন যাবতই ফ্রি জোন এরিয়াতে কাজ করে আসছি। দুবাই যে ফ্রি জোন এরিয়াটা আছে, দুবাই free zone area সম্পর্কে যদি আপনি না জেনে থাকেন, আপনি গুগলে একটু সার্চ দিয়ে নেবেন Dubai free zone area. Dubai free zone area কিন্তু বিশাল বড় একটি এরিয়া। তো এই এরিয়ার ভিসা কিন্তু কখনোই বন্ধ হয়নি আর কখনোই বন্ধ হবে না। এটা কিন্তু গভর্নমেন্টের নিয়ন্ত্রিত একটি এরিয়া। এই এরিয়ার ভিতরে অনেক ভালো ধরনের কোম্পানি আছে, অনেক বড় বড় অনেক ভালো ভালো কোম্পানি আছে। আপনারা যদি দুবাই free zone এরিয়ার ভিতরে আসতে চান, বর্তমানে কিন্তু দুবাই free zone এরিয়ার ভিতরে ভিসাটা চালু আছে। অনেক ভাইয়াই আমার কাছে কমেন্ট করছেন যে ভাইয়া free zone area সম্পর্কে একটি ভিডিও তৈরি করেন। তো যারা free zone area সম্পর্কে জানতে চাচ্ছেন, আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। সংযুক্ত আরব আমিরাতের যে কোম্পানিগুলো আছে, সব কোম্পানির চেয়ে কিন্তু ফ্রি জোনের এরিয়ার কোম্পানিগুলোর ভ্যালু অনেক বেশি। আর ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু যে গভর্নমেন্টের নিয়ন্ত্রিত কিন্তু কোম্পানিগুলো আছে, সব ধরনের কোম্পানি আছে। বিশেষ করে আপনার ফ্যাক্টরি, ক্লিনার এসব কাজে যদি আপনারা আসতে চান, এসব কাজের ভিসা কিন্তু ফ্রি জোন এরিয়ার ভিতরে চালু আছে। আপনারা যারা ফ্রি জোন এরিয়ার ভিতরে আসতে চাচ্ছেন, যারা দুবাই সিটির ভিতরে আছেন বা সংযুক্ত আরব আমিরাতের যে কোনো জায়গায় আছেন, আপনারা ভিসাটা ক্যান্সেল করে চাইলে ফ্রি জোন এরিয়ার ভিতরেও ভিসাটা লাগাতে পারবেন। আবার বাংলাদেশ থেকে সরাসরিভাবে ফ্রি জোন এরিয়ার ভিতরে আসতে পারবেন। ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু ভিসাটা চালু আছে বাংলাদেশিদের জন্য, সব দেশের জন্য কিন্তু ভিসাটা চালু আছে। অন্যান্য সিটির ভিতরে যখন ভিসাটা বন্ধ হয়ে যাবে, ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু কখনোই বন্ধ হবে না বা বন্ধ হয়নি ফ্রি জোন এরিয়ার ভিতরে। আর ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু কোম্পানিগুলোতে অনেক সুযোগ সুবিধা আছে। অন্যান্য কোম্পানির চেয়ে কিন্তু ফ্রি জোন এরিয়ার ভিতরে কোম্পানিগুলোর সুযোগ সুবিধা বেশি। আপনি টাইম মতন বেতন পাবেন, গভর্নমেন্টের যে সুযোগ সুবিধা আছে সমস্ত কিছু কিন্তু আপনি পাবেন। কারণ ফ্রি জোন এরিয়ার ভিতরে যে কোম্পানিগুলো আছে, সকল কোম্পানি কিন্তু গভর্নমেন্টের নিয়ন্ত্রিত, গভর্নমেন্টের আইন কানুন অনুযায়ী কিন্তু কোম্পানিগুলো চলে। আর অনেক সিকিউরিটি আছে কিন্তু ফ্রি জোনের এরিয়ার ভিতরে। আপনি ফ্রি জোন এরিয়ার ভিতরে যদি ঢুকতে চান, আপনার যদি এমিরেটসের আইডি কার্ড না থাকে আপনি কিন্তু ঢুকতে পারবেন না। আর ফ্রি জোন এরিয়ার ভিতরে কিন্তু কোনো অবৈধ লোক নেই, সবারই কিন্তু এমিরেটস আইডি কার্ড আছে, সকল সকলেই কিন্তু বৈধ। যারা ফ্রি জোন এরিয়ার ভিতরে ভিসা লাগাতে চাচ্ছেন, আপনারা লেবার ক্যাটাগরি ভিসা চাইলে বিভিন্ন হাই প্রফেশনাল ভিসায়ও আপনারা আসতে পারবেন ফ্রি জোন এরিয়ার ভিতরে। ফ্রি জোন এরিয়া সম্পর্কে যদি আপনি না জানেন, গুগল ম্যাপে আপনি একটু সার্চ দিবেন দুবাই free zone area লিখে, তাহলে আপনি ফ্রি জোন এরিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন দুবাই free zone এরিয়াটা কোথায়। আমি কিন্তু অনেক দিন ধরেই কাজ করে আসছি ফ্রি জোন এরিয়ার ভিতরে, অনেক দিনই কাজ করছি। তো ফ্রি জোন এরিয়া সম্পর্কে যারা আমার কাছে কমেন্ট করছিলেন, আশা করছি আপনারা কমেন্টের উত্তরটা পেয়েছেন। আরও যদি কিছু জানতে চান আমার ভিডিওতে, এই ভিডিওতে কমেন্ট করবেন, আরও কি কি জানতে চাচ্ছেন আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।